নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নতুন রকমের একটি ইউনিক রেসিপি। তো রুটি, লুচি, পরোটা কিংবা চপ, সিঙ্গারা, কচুরি এগুলো তো আমরা প্রতিনিয়ত প্রায়শই খেয়ে থাকি। তবে আজকের যে রেসিপিটা বানাবো এই রেসিপিটা নতুন রকমের হলেও ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে আপনারা খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাবো আর আজকে রেসিপিটা শুরু করে ফেলবো। আজকের রেসিপির জন্য প্রথমেই আমি কয়েকটা সবজি কেটে নেব। তো এখানে আমি নিয়েছি পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম আর বিন কড়াই। তো আপনাদের কাছে মোটামুটি বাড়িতে যে সবজি থাকবে সেই সবজি দিয়েই কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। একদম সরু সরু ঝিরিঝিরি করে কেটে নেব। এবারে আমি ময়দাটাকে মেখে নেব। তো এই রেসিপিটা আপনারা আটা দিয়েও করে নিতে পারেন, আবার ময়দা দিয়েও করতে পারেন, যার কাছে যেটা থাকবে সেটা দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো খেতে একই রকম লাগবে, ভালোই লাগে। তো এখানে আমি আমার পরিমাণ মতো ময়দা নিয়েছি, আপনারা নিজেদের পরিমাণ মতো ময়দা বা আটাটা নিয়ে নেবেন। এবার আমি লবণ দিয়ে দিলাম। তো একটু সাদা তেল দিয়ে দেবো ময়মের জন্য। এবারে ময়দার সাথে এই তেলটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। এবার নর্মাল জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে মেখে নিয়েছি। এবার এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, আর ততক্ষণ আমি ওদিকে গিয়ে উনানটা জেলে নেব। জেলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। খুব বেশি তেলে কিন্তু পুরটা বানাবো না, এরকম অল্প তেলেই পুরটা বানিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দেব, গাজর, ক্যাপসিকাম, বিন কড়াই, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো লবণ, আর দেবো অল্প করে হলুদ গুঁড়ো, খুব অল্প একটুখানি দিলাম। তো এবার আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নেব।
সবজিগুলো মোটামুটি ভেজে নিয়েছি। এবার সবজিগুলোকে একটা সাইড করে দিচ্ছি, দিয়ে এখানে আমি ডিম দিয়ে দেবো দুটো। তো ডিমটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আর থাকলে দিয়ে দেবেন, কিন্তু ভালো লাগে খেতে। বাচ্চাদের জন্য বিশেষ করে টিফিনে এই রেসিপিটা বানিয়ে দেবেন, দেখবেন ওরা খুব খুশি হয়ে খাবে। ডিমটাকেও আমি সবজির সাথে ভেজে নেব। আগেই আমি লবণ হলুদ দিয়ে রেখেছিলাম, আর কিছু দেবো না। তো আপনাদের পছন্দ হলে কিন্তু অন্যান্য নানান রকম মশলা থাকে সেগুলো দিয়ে দিতে পারেন। সব কিছু ভেজে নিলাম, ভাজার কাজ শেষ। এবার আমি এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি দুটো আলুকে আগে থেকে সেদ্ধ করে হাত দিয়ে একটু এইভাবে ভেঙে নিয়েছি। আলুটা দিয়ে ভালো করে একসাথে আবারও আমি এইভাবে একটু হালকা করে ভেজে নেব। আর যদি লবণ কম হয় এই সময় কিন্তু একটু লবণ দিয়ে দিতে পারেন। তো আমি এখানে আর বেশি কিছু মশলা দিলাম না, কাঁচা লঙ্কা দিলাম। তো আপনারা কিন্তু গুঁড়ো লঙ্কাও দিতে পারেন বা অন্য কোনো মশলাও দিতে পারেন। পুর আমার তৈরি হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব পুরটাকে একটা প্লেটের মধ্যে করে। পুরটা ঠান্ডা হতে দেব। এবার আমি ডোটা নিয়ে নিয়েছি, তো হাত দিয়ে আরও একবার ভালো করে এইভাবে মেখে নেব। এবার এখান থেকে লেচি কেটে নেব। খুব বেশি বড় হবে না, খুব বেশি ছোট না, এরকমভাবে লেচি কেটে নিতে হবে। একটা লেচি আমি নিয়ে নিয়েছি, এবার এটাকে আমি বেলে নেব। তো একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, এতে করে বেলতে সুবিধা হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেলবো না, ঠিক এরকম গোল করে আমি বেলে নিলাম। এই দেখুন, একেবারে মানে বেশি মোটা করে বেলিনি, আবার কিন্তু একদম পাতলা করেও বেলিনি। তো এবার কি করব, এই মাঝখান বরাবর আমি পুরটা দিয়ে দেব। যে পুরটা বানিয়ে রেখেছি ওটা এইভাবে মাঝখানে দিয়ে দেব।
এবার আমি ধারে ধারে একটু জল লাগিয়ে দেব, এতে করে খুব সুন্দরভাবে মুখটা কিন্তু জুড়ে যাবে। এবার একদিক থেকে এইভাবে ধরে মুখগুলোকে ভাঁজ দিয়ে দিয়ে ভালো করে জুড়ে নিতে হবে। সব দিক দিয়ে ধরে এইভাবে মুখটাকে ভালো করে আমি জুড়ে দেব। এই যে উঁচু হয়ে রয়েছে এক্সট্রা, এটাকে আমি এইভাবে বসিয়ে চেপে দেব। এবার হাতের মধ্যে তুলে নিচ্ছি দেখুন। এবার এটাকে আমি ঠিক এইভাবে একটু গোল শেপ দিয়ে নেব। গোল আছে তাও যদিও কোথাও বেঁকে টেরে যায়, তো এইভাবে করে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। প্রত্যেকটা আমি এইরকমভাবে বানিয়ে নেব। আবারও একই রকমভাবে একটা বানিয়ে নিচ্ছি। প্রথমে এইভাবে বেলে নিতে হবে, তারপর মাঝ বরাবর এইভাবে পুরটা দিয়ে দিতে হবে। তো এখানে বেশি করে পুর দিলে খেতে বেশি ভালো লাগবে এবং জিনিসটা অনেকটা বড় বড় লাগবে। তো বন্ধুরা, আপনাদের কাছে মনে হতে পারে যে থেকে রুটি পরোটা বানালে হয়তো কাজটা অনেক সহজ হয়ে যেত, এটা অনেক কঠিন কাজ। একদমই না, বানানোর সময় দেখবেন তাড়াতাড়ি বানিয়েও ফেলতে পারবেন। তাছাড়া সব দিন একঘেয়েমি খাবার না খেয়ে একটু ইউনিক ধরনের কিছু বানালে কিন্তু বাচ্চা থেকে বড় বাড়ির সবাই খুশি হয়। আরও একটা বানিয়ে ফেললাম, কত সুন্দর হচ্ছে দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি। তো এগুলোকে তেলে ভেজে নিতে হবে, তার জন্য কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। একেবারে খুব বেশি তেলে যে এগুলো ভাজতে হবে এমন না, কিছুটা তেল দিয়ে ভেজে নেবেন। আর কত সুন্দর লাগছে দেখুন এগুলো, এ পিঠটা যেমন সুন্দর লাগছে, উল্টে দিলে এই পিঠটাও কিন্তু। তো যেদিকটা মুড়ে দিয়েছি ওই দিকটা নিচের দিকে রাখবো। তো তেলের মধ্যে এবার ছেড়ে দেবো। এর থেকেও কিন্তু কম তেলে ভেজে নেওয়া যায়। এবারে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে দুটো দিক ভেজে নেব মুচমুচে করে।
দুটো দিকই কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এই দিকটা দেখুন কত সুন্দরভাবে জুড়ে গেছে, কোথাও থেকে কিন্তু একটুও ছাড়েনি। আবার এই দিকটাও দেখুন কত সুন্দর দেখতে লাগছে। তো ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব তেল ঝরিয়ে। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। আর এরকমভাবে একটু তেল নাড়ালে তো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আরও একটা ভাজা হয়ে গেল। তো এইভাবে প্রত্যেকটা আমি ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে এগুলোকে দেখতে। ওপর থেকে কিন্তু পুরগুলোকে বোঝা যাচ্ছে। এই দেখুন ভাঙছি, দেখুন ভিতরটা পুরোটাই কিন্তু পুরে ভরা। তো খেতে খুবই ভালো লাগে। আরও একটা ভাঙছি, দেখুন কতটা সুন্দর হয়েছে ভিতরটা, দেখুন। ঘরোয়া উপকরণ দিয়ে আজকের রেসিপিটা কতটা সহজভাবে বানিয়ে ফেললাম সেটা তো আপনারা পুরো ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। তো অবশ্যই করে আপনারাও কিন্তু বাড়িতে এরকম একটা টিফিনের রেসিপি বানিয়ে দেখুন, বাড়ির সবাই ভীষণ খুশি হবে। বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারবেন, কিংবা সকাল সন্ধ্যায় নিজেরা চায়ের সাথে কিংবা এমনি টিফিনের জন্য কিন্তু খেতে পারবেন। এবং বানানোর ঝামেলাটা খুবই কম, খুব ঝটপট বানিয়ে নিতে পারেন। তো অবশ্যই করে বানাবেন। তো বন্ধুরা, আমার আজকের এই ইউনিক পদ্ধতিতে রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।